400 টাকা এগুলো, ঠিক আছে। একটা নতুন স্লিপার, এটা একেবারে নতুন এটাও 400 টাকা প্রাইজে দিয়ে দিচ্ছি, 400 টাকা করে মাত্র।
খুবই সুন্দর,
দেখেন খুব সুন্দর সোল,
সোলটাও খুবই ভালো। এই জুতাটা খুবই সুন্দর, স্টোনের মধ্যে, রিজনেবল প্রাইস, দেখতেও খুবই সুন্দর।
কাজ করা স্লিপার জুতা, খুবই দেখেন ব্যান্ড করতে পারেন জুতাটা। ঠিক আপনার চ্যানেলের জন্য দিচ্ছি এগুলো।
হ্যাঁ, এগুলো
এই যে এটাও 400 টাকা করে, 400 টাকা করে।
অফার প্রাইস তাই 400 টাকা।
হ্যাঁ, এগুলো লাকি কাস্টমার যারা 2-3 জোড়া 4 জোড়া 5 পুরোটা চায় না হিল,
এগুলো 400। হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো।
বাইরের সোলের উপরে করা, খুবই সফট জুতাগুলো, অনেক আরাম পাবে।
হ্যাঁ, এগুলোর প্রাইস কত?
বক্সিলের জুতাগুলোই এগুলো মাত্র 400 টাকা করে। দেখেন 400 টাকা, দেখেন হিলের উপরে করা, কত হিলের উপরে কাজ করা, এই জুতাটাও দিচ্ছি 400 টাকা করে।
400 টাকা, 400 টাকা। স্লিপার থেকে হিল সব ধরনের কালেকশনের জুতা পাচ্ছেন মাত্র 400 টাকাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেট চাঁদনি চকের এমন একটা দোকান ঘুরে দেখাবো যেখান থেকে এই সুন্দর জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা থেকে। আর হ্যাঁ, এই জুতাগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন, ভিডিওতে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, অথবা তাদের দোকানও ভিজিট করতে পারবেন। ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ডেসক্রিপশন বক্সে লিখে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। এরকম কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
এই দেখেন নতুন নতুন স্লিপারগুলো আসছে চায়না সোলের, এগুলো 500 টাকা করে বিক্রি করি, শুধু আপনার চ্যানেলের জন্য 400 টাকা করে ডিসকাউন্ট প্রাইজে দিতেছি এগুলো।
অফার প্রাইস।
হ্যাঁ, অফার প্রাইজে দিতেছি।
কালো আছে একটা কালার,
হ্যাঁ, কালো অফার।
Size available.
হ্যাঁ, সবগুলোর সাইজ আছে। এই যে একটা ডিজাইন আছে সুন্দর, এই যে আরেকটা স্লিপার ডিজাইন 400 টাকা এগুলো, ঠিক আছে।
সোল খুবই ভালো। প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। যারা স্লিপার পরতে পছন্দ করেন রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এগুলো নিতে পারেন।
তাদের জন্য সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর স্লিপারগুলো, যে এগুলো আছে, যার একটা নতুন স্লিপার, এটা
দুইটা কালার, এগুলাও খুবই ভালো। সোলটা দেখি,
এই যে,
প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
জি
এটাও খুব সুন্দর, দুইটা কালার, 400 টাকা প্রাইস।
হ্যাঁ, এগুলো 400 টাকা করে।
এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে।
সবগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, 36 থেকে 100 ইঞ্চি পর্যন্ত সব সাইজ আছে।
যারাই অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর ডিজাইন, ফিঙ্গার স্টাইল, এটাও 400 টাকা।
400 টাকা। এগুলো কিন্তু সব স্লিপারের মধ্যে। আজকে স্লিপার সব কালেকশনগুলো দেখাচ্ছি,
এই যে এটাও 400 টাকা।
অসম্ভব সুন্দর। যারাই অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
এই যে আরও আপনার ইন্ডিয়ান লেসের উপরে নতুন ডিজাইন আসছে, এগুলাও বিক্রি করি 600 টাকা করে, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি 400 টাকা করে। তিনটা কালার, সবগুলোর সাইজ আছে।
প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। এই অফার মোটেও মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন।
জি, এই দেখেন সোলটাও দেখেন খুব সুন্দর সোল।
সোলটাও খুবই ভালো।
এই জুতাটা খুবই সুন্দর স্টোনের মধ্যে।
কাজ করা,
হ্যাঁ, এটা সোলটা দেখি।
এটা সোলটা অনেক সুন্দর, ভালো টেকসই হবে।
হ্যাঁ, এগুলোর প্রাইস
এটা বিক্রি করে আরো বেশি আছে, এটা 450 করে রাখা যাবে
মাত্র 450 টাকায় এই স্টোনের কাজ করা জুতাগুলো পাচ্ছেন স্টোর থেকে। ফুতে থেকে কিনতে গেলেও কিন্তু আমাদের অনেক টাকা দিয়ে কিনতে হয় জুতা, 400-500 টাকা দিয়ে। আর সেখানে স্টোরেই কিনতে পাচ্ছেন, স্টোর থেকে কিনতে পাচ্ছেন 400 টাকায়, 450 টাকায় এই ভালো কোয়ালিটির জুতাগুলা।
ডিসকাউন্ট প্রাইসে। এগুলো একটা জুতা রাফ ইউজ করলে 6 মাস অনায়াসে পড়বে, একবার বৃষ্টি পানি কাদা লাগে রাফ ইউজ করবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, যারা ভার্সিটিতে পড়েন বা কোচিংয়ে যেতে হয় রেগুলার ইউজের জন্য এগুলো নিতে পারেন।
এই যে দুই ফিতা একটা স্লিপার জুতা, খুবই দেখেন ব্যান্ড করতে পারেন জুতাটা, টেকসই হবে,
এগুলো রিজনেবল প্রাইস, দেখতেও খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো সোল ভেঙে যাবে না বা নষ্ট হবে না,
ফুল ওয়াটারপ্রুফ এগুলো।
অনায়াসে রাফ ইউজ করতে পারবেন।
এটাও 400 টাকা করে, শুধু আপনার চ্যানেলের জন্য দিচ্ছি এগুলো। এই যে এটাও 400 টাকা করে,
অফার প্রাইস, এটাও 400 টাকা। চাইলে দোকান ভিজিট করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন।
হ্যাঁ, এটাও 400 টাকা করে, 400 টাকা করে দিয়ে দিচ্ছি হিলের মধ্যে,
এগুলো একটু হিলের মধ্যে, মানে সেমি হিল, হালকা।
হালকা হিলের উপরে। এগুলোর অ্যাভেলেবেল সাইজ নাই, এই জন্য 400 টাকা করে।
এগুলো অ্যাভেলেবেল সাইজ নেই। এগুলোর প্রাইস তাই 400 টাকা।
হ্যাঁ, এগুলো দিয়ে
এগুলোও 400 টাকা। এটা হচ্ছে, না একটু সাইজগুলো দেখিয়ে দিই, এটা হচ্ছে 36, এটা হচ্ছে 37।
37,
তো এগুলো অর্ডার করার সময় ভাইয়াদের কাছ থেকে সাইজগুলো জেনে নেবেন। এটা সাদাটা আছে হচ্ছে 40 সাইজ, ব্ল্যাকটা আছে 39, গোল্ডেনটা হচ্ছে 40। তো সাইজগুলো একটু জেনে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
জি 400। কত সুন্দর বিদেশি চায়না জুতা হিলের উপরে।
হুম
লাকি কাস্টমার যারা 2-3 জোড়া 4 জোড়া 5 জোড়ার মতন আছে, এগুলো 39 করে আছে, এগুলো বিক্রি করি আমরা 1500 টাকা করে, কিন্তু একেবারে 60% ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 600 টাকা করে।
হুম হুম
জান
মাত্র 600 টাকা এই সুন্দর জুতাগুলো হিলের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একটু ওয়ান পার্ট হিল, পুরোটা চায়না হিল।
হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো।
এগুলো নিলে রাফ ইউজ করে 2-3 বছরের কিছু হবে না।
কমফোর্টেবলের মধ্যে যারা চান এই জুতাগুলো দেখতে পারেন। এগুলো একটু হালকা, একটু ওচার মধ্যে না?
নরমের মধ্যে একবার হালকা একটু উঁচার মধ্যে, বাইরের সোলের উপরে করা, খুবই সফট জুতাগুলো, অনেক আরাম পাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কত?
এগুলো মাত্র 600 টাকা করে, দুইটা কালার।
600 টাকা, দুইটা কালার, খুবই সুন্দর।
এই যে দুইটা কালার, এটার দুইটা কালার, তারপরে এই যে এইটার দুইটা কালার,
হুম খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকা করে।
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে।
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ। এই যে এটাও 600 টাকা,
এই জুতাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 600 টাকা।
মাত্র 600 টাকা করে। এই যে আরো একটা ডিজাইন আছে,
এটা আরেকটা ডিজাইন, প্রাইস হচ্ছে 600 টাকা।
মাত্র 600 টাকা
তা আজকের জুতাগুলো হচ্ছে 400, 450 আর 600 টাকার মধ্যেই
ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন এই জুতাগুলা। তো অর্ডার করার জন্য ভিডিওর উপর দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ভাইয়াদের দোকানটা কিন্তু ভিজিট করতে পারবেন।
এই যে সুন্দর বক্সিলের জুতাগুলোই, এগুলো মাত্র 400 টাকা করে। দেখেন এই যে বক্স, না এগুলো অ্যাভেলেবেল সাইজ নেই দেখেই প্রাইসে দিতেছি।
400 টাকা। এটা সাইজ অ্যাভেলেবেল নাকি?
40 আছে, কোনোটা 41 আছে, এগুলো 400 টাকা করে মাত্র।
40 সাইজ।
দেখেন এই যে এটার আছে, এটাও 400 টাকা।
400 টাকা।
দেখেন হিলের উপরে করা, কত সুন্দর এগুলো।
খুবই সুন্দর।
হ্যাঁ, 400 টাকা করে, ঠিক আছে। এই যে আরেকটা আছে সুন্দর ডিজাইন, এই যে এটা 41, এটা একটা হিলের উপরে কাজ করা, এই জুতাটাও দিচ্ছি 400 টাকা করে।
এগুলোর সাইজগুলো একটু বলে দিয়েন। 41 সাইজ। ওয়াও, এই জুতাটা খুবই সুন্দর। এটা 41 সাইজটা অ্যাভেলেবেল।
হ্যাঁ জি।
এটাও 400 টাকা দিচ্ছি। এই যে আরেকটা সুন্দর বক্সিলের উপরে করা আছে, এটাও 400 টাকা ডিসকাউন্ট প্রাইসে। এটাও এই যে আরেকটা পিঙ্ক কালার উপরে, যারা একটু কালার ম্যাচ চায় তাদের জন্য সুন্দর পিঙ্ক কালার উপরে, এটাও 400 টাকা, পিছনে কাজ করা আছে, এটাও 400 টাকা, মাত্র 400।
খুবই সুন্দর।
এরপর আরো ডিজাইন আছে যারা একটু কালারফুলের মধ্যে চায়, কালারিং গুলোর মধ্যে, এই দেখেন রেড হোয়াইট কালারের মধ্যে, এগুলো 400 টাকা করে। এগুলার সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এগুলো অ্যাভেলেবেল সাইজ।
হুম
এই যে খুব হিলের উপরে, খুব হিলটাও সুন্দর, খুবই কমফোর্টেবল হিল, বেল্টওয়ালা জুতা, রেড অ্যান্ড হোয়াইট কালার যারা চাচ্ছেন তাদের জন্য নিতে পারেন।
হুম হুম
এগুলো 400 টাকা করে মাত্র।
হুম
ডিজাইন আছে রেড হোয়াইটের, এটার এই যে আরেকটা ডিজাইনও আছে,
হুম সেম প্রাইস 400 টাকা।
হ্যাঁ এটাও 400 টাকা।
এগুলোর সাইজ অ্যাভেলেবেল।
এগুলো এই যে 400 টাকার মধ্যে এই ডিজাইনগুলো, এই যে এগুলো আছে 400 টাকা করে।
দেখেন।
বক্সিলের জুতা দেখেন কত সুন্দর জুতা।
সাইজ অ্যাভেলেবেল।
না এটার অ্যাভেলেবেল নাই, হ্যাঁ 40 অ্যাভেলেবেল।
এটা 40 সাইজ অ্যাভেলেবেল।
এটারও একটা 40 ছোট হিলের উপরে, এটাও 400 টাকা।
এটাও 40 সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, 400 টাকা।
সুন্দর সুন্দর জুতাগুলি 400 টাকা করে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে। আরও আছে ডিজাইন দেখাই, এই যে 400 টাকা করে এগুলো,
এটা খুব সুন্দর। এটা হচ্ছে 35।
জি
এটা কত প্রাইস?
এটা 500 টাকা করে, যে বক্স হিলের উপরে দেখেন, এটা 40 সাইজ আছে, দুই জোড়া আছে,
এটা কত সাইজ অ্যাভেলেবেল? দুই জোড়া 40 সাইজ, 500 টাকা।
জি। এই যে এটা আছে আবার হাফ শু, এটাও নিতে পারে 450 টাকা রাখা যাবে এটা, জি কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
450 টাকা।
এই যে আরেকটা ডিজাইন আছে, দুইটা কালার, এগুলো 500 টাকা করে ফ্ল্যাট। এই যে
এগুলো সোলগুলো খুবই ভালো, নষ্ট হবে না।
এগুলো কিচ্ছু হবে না, হ্যাঁ এগুলো সাইজ আছে, মোটামুটি সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
হুম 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 হুম।
এই ছিল আজকের ভিডিও। অনেকেই রোজার আগে ঈদের শপিং করে ফেলে, তো যারাই ঢাকা নিউ মার্কেট বা চাঁদনী চক মার্কেট যাবেন দোকানটা অবশ্যই ভিজিট করবেন। এখন দোকানের নাম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Mannat Shoes, লোকেশন হচ্ছে Dhaka Chandni Chowk AC market, second floor, building নং 8, শপ নং 58। সিঁড়ি দিয়ে উঠলে একেবারে সাথে এই দোকানটা, তৃতীয় তলাতে।